তো গাইস আমাদের গাড়ি রেডি হয়ে গেছে, আর আমরা কালকে বেরোবো Baba Dham. আর রাত এখন বাজে একটা, আর আমি কালকে যাচ্ছি না, আমার সঙ্গে যাচ্ছে ভিডিও করার জন্য জয়দেব দা।
আমি আছি।
তো জয়দেব দা কালকে তোমাদেরকে ফুল ভিডিও করে দেখাবে, আর আমি সঙ্গে থাকবো এডিটের সঙ্গে।
সকাল সকাল আটটার দিকে বেরোচ্ছি আমরা সোনাবান টু সুলতানগঞ্জ।
সকাল আটটায় দাদা সুলতানগঞ্জ জল
তো গাইস কালকে আমরা জল নিয়ে আপনাদের সাথে দেখাবো, ততক্ষণে বাই।
একবারে বোম বলে।
বোম বলে।
তো গাইস সবাই রেডি হয়ে গেছে, আর এখন বাজে সকাল দশটা। আর পুরো এখান থেকে লাস্ট প্রণাম টনাম করলো, প্রণাম টনাম করে এখান থেকে এখন বেরিয়ে পড়বে এরা। আর বাকি ভিডিওতে আমি থাকবো না, কারণ পিছনে এরা সবাই থাকবে, তো এরাই আমাকে ভিডিও করে দেবে, আর আমি বাড়িতে বসে বসে ভিডিও দেখবো আর তোমাদেরকে শেয়ার করতে থাকবো। ভিডিওর সঙ্গে থাকবেন, ধন্যবাদ।
হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি রায়গঞ্জ। হ্যাঁ, তো আমাদের খিদে পেয়েছে, তার জন্য একটু হালকা করে টিফিন করে নিচ্ছি। এই দেখছো সবাই খাচ্ছে। এখান থেকে খাওয়া দাওয়া করে আবার রওনা দেবো আমরা সুলতানগঞ্জের উদ্দেশ্যে। তো ততক্ষণে দেখতে থাকো আমাদের ব্লগ। আমরা বিহারের পূর্ণিয়াতে পৌঁছে গেছি। এখানে একটা বিশাল বড় খুব সুন্দর একটা বজরংবলী মন্দির আছে, তো এটা আমরা এখন ভিজিট করব। তো তোমাদেরকে দেখাচ্ছি মন্দিরের ভিতরে প্রবেশ করে। আমরা গাড়ি থেকে নেমে গেলাম আর একে একে মন্দিরে যাব। এই যে গৌতম দা, আমাদের মহাদেব দা, নিখিল মামু আছে এখানে, অসীম নমস্কার করে দে সবাইকে। হ্যাঁ, বোম বলে। এদিকে সুজিত দা আছে, এদিকে আছে আমাদের বোম বলে। সকলে চলে আসো বজরংবলী মন্দির দর্শন করতে। ভোলে বাবা পার করেগা। আমরা চলে আসবো এখানে হাত ধোয়া পা ধোয়ার একটা সুন্দর একটা জায়গা আছে, তো জলাশয়ের ভিতরে আমরা আসতে থাকবো। বজরংবলী কি, বজরংবলী কি জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
প্রবেশ করার আগে এখানে সুন্দর একটা হাত পা ধোয়ার কল আছে, তো এখানে আমরা সবাই কলে হাত পা ধুয়ে ওই যে মন্দিরের উদ্দেশ্যে উঠবো। সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে, আর ওখানে আমাদের বজরংবলী বসে আছে, বিরাজমান করে আছে। তো দেখতে থাকো। এই যে আমাদের দীপঙ্কর মুখ হাত ধুচ্ছে, এদিকে উজ্জ্বল দা এখন ধুচ্ছে, সবাই এখন ফ্রেশ হয়ে যাচ্ছে এক কথায়। গৌতম দা অলরেডি ফ্রেশ হয়ে গেছে। দীপঙ্কর ইন বলো। এনার এনার নাম হচ্ছে দীপঙ্কর মণ্ডল, ছাপড়িবাজ, সরি সরি। এই যে আমাদের কিছু কিছু বলবম সেলফি নিতে ব্যস্ত আছে। অনেক দর্শন করার জন্য অনেক লোক আছে এখানে। প্রসাদ বিতরণ করা হচ্ছে এখানে, চা চা শরবত যা যা লাগবে তা আছে এখানে। এখানে সব বিতরণ করছে এখানে। এনার নাম হলো অসিত সাহা, আমাদের সোনাবানের ডক্টর। জয় শ্রীরাম। আমি এখন আমি এখন হাত ধুচ্ছি,
তো চলে এসেছে ভাই, এখন এখন হাত পা ধোয়ার জন্য প্রস্তুত।
হাত পা ধুয়ে এখানে ফ্রেশ হয়ে আমরা মন্দিরে যাব। মন্দিরের ভিতরে এটা হলো মন্দিরের সিঁড়ি। এই মন্দির থেকে উঠে আমাদের দরজা প্রবেশ করে মন্দিরটা অনেক বড় জায়গা নিয়ে আছে, ভিতরের মধ্যেও বসার জায়গা আছে। এই যে অনেকজন ভক্তি ভরে প্রণাম করছে, আমাদের রবিদা ভক্তি ভরে প্রণাম প্রণাম করছে। এই যে আমাদের বজরংবলীকে আপনাকে উপরে লেখা আছে সুন্দর করে জয় শ্রীরাম। সব লাগবে সব।
বন্ধুরা রাম দর্শন করছি।
এই মন্দিরের পাশ দিয়েই সুন্দর একটা জায়গার রাস্তা আছে, এটাতে আপনারা চারদিক দিয়ে ঘুরতে পারবেন। ব্যাপক ব্যাপক সুন্দর জায়গা। আমি এক পাক ঘুরে আবার দেখাচ্ছি। জয় শ্রীরাম। আমাদের মন্দির দেখা হয়ে গেল, বজরংবলীকেও দেখা হয়ে গেল। আমরা এখন সিঁড়ি হয়ে নেমে যাচ্ছি। আরও অনেক অনেক ভক্ত যাচ্ছে দর্শন করতে। আমরা সিঁড়ি থেকে নেমে এখন আবার গাড়িতে উঠে সুলতানগঞ্জে ডাইরেক্ট গিয়ে দেখা হচ্ছে।
এখন সিঁড়ি যাবি।
তো এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম আবার সুলতানগঞ্জের উদ্দেশ্যে। তো সুলতানগঞ্জ পৌঁছেই দেখা হচ্ছে।
এখন বাজে সাতটা পঁয়ত্রিশ, আর আমরা সুলতানগঞ্জে গাড়ি পার্কিং করলাম। এখন আমাদের আমরা এখন ফ্রেশ হয়ে কিছুক্ষণ পর ভোরে, কাল ভোরে আমরা জল ভর্তি করে এখান থেকে সুলতানগঞ্জ টু দেওঘর যাব। আমাদের গাড়ি পার্কিং হয়ে গেছে।
এখন আমরা রুম মানে রাত্রে থাকতে হবে তো, তার জন্য রুমের রুমের জন্য খোঁজ করছি কোথায় পাওয়া যাবে সঠিক রুম, সঠিক দামে সঠিক রুম। তো দুজন খুঁজতে গেছে, ওরা খুঁজে এসে আমাদের জানাচ্ছে, ততক্ষণে আমরা এখানে পার্কিংয়ে ওয়েট করছি। ফাইনালি আমরা রুম পেয়ে গেছি, উপরতলায় রুম, অনেক বড় অনেক বড় জায়গা। এখানকার ভাড়া নাইটে থাকবো তো, এই নাইটটা মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকায় full night, full enjoy, full মাস্তি। এখানে এখানে যতগুলো আছে সব শুতে বসা সব কিছু করা যাবে। আমাদের এখানে রান্না করা হচ্ছে, এখানে রান্না চলছে, রান্না এখানে খাবো, খাওয়া দাওয়া করে ঘুমানোর জায়গা, হেভি রিল্যাক্স। আমাদের মহাদেব দার কিছু বক্তব্য আছে।
আমরা কিন্তু পনেরো জন আছি, তেরোশো টাকা পেয়েছি, মানে এর থেকে ভালো কিছু আর হয় না।
অবশ্যই পনেরো জন আর তেরোশো টাকা, মানে দারুণ দারুণ অসাধারণ। এমনকি আমাদের গাড়ি পার্কিং করা আছে যে পিছনে, গাড়ি পার্কিং ফ্রি।
তো এটাই হচ্ছে আমাদের থাকার জায়গা। আর আজকে রাতটা আমরা এখানে থাকবো। আর আমাদের সাইডে রান্নাবান্না চলছে, তো রান্না করে খাওয়া দাওয়া করে এখানে থেকে যাব রাতটা। আর কালকে সকালে বেরোবো আমরা জল নিতে। জল নেওয়ার ভিডিও ও Baba Dham পৌঁছতে আমাদের কতক্ষণ সময় লাগলো আমরা সম্পূর্ণ ভিডিও দেখাবো পার্ট টু এ। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে নেবেন আমাদের আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওতে যদি আমাদের কথা বলা নিয়ে কিছু ভুল হয়ে থাকে তো ছোটো ভাই মনে করে ক্ষমা করে দেবেন। ধন্যবাদ।